জলপাইয়ের এই সিজনে এরকম মজাদার লোভনীয় একটা জলপাইয়ের আচার না খেলে কি হয়? Hello everyone, this is me Umay, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে জলপাইয়ের এই আচারটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমি ঠিক কীভাবে জলপাইটাকে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে খুব পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। এই তো জলপাইটা কাটার পরে ঠিক এরকম হয়েছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন আমি ঠিক কীভাবে এটা করেছি। এতে এভাবে করেই আমি সবগুলো জলপাইকে একে একে কেটে নিব। একে একে সবগুলো জলপাই কাটা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ জলপাই। আর 1 কেজি জলপাইয়ের জন্য আমি 1 কাপ চিনি ব্যবহার করছি। এখানে আগে থেকে চিনিটা ব্যবহারের কারণ হলো জলপাই থেকে টক পানিটা বের হয়ে চলে আসবে, প্লাস জলপাইয়ের আচার বানানোর সময় জলপাইটা ভেঙে আসবে না কিংবা খুলে আসবে না। এই জন্য আগে থেকে চিনিটাকে মিশিয়ে 20 মিনিট অপেক্ষা করতে হবে। এই ফাঁকে এই আচারে যে মশলাটা ব্যবহার করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে নিচ্ছি 1 চামচের মতো মৌরি, 1 চামচ ধনিয়া, 1 চা চামচের মতো জিরা আর 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি 3টা শুকনো মরিচ। এখন সবগুলোকে লো হিটে একটু ভেজে নিব। এই তো এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই মশলাকে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। আপনারা চাইলে শিলপাটায়ও এটা গুঁড়ো করে নিতে পারেন। এই তো আমার মশলা রেডি হয়ে গেছে। এখন 20 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি জলপাইগুলো। আর জলপাইগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করার সাথে সাথেই দেখবেন আস্তে আস্তে চিনিগুলো গলে যাচ্ছে। আর এভাবে করে কিছু সময় নাড়াচাড়া করার পর সমস্ত চিনি গলে যাবে আর আস্তে আস্তে করে জলপাইয়ের কালারটাও চেঞ্জ হতে থাকবে। যখন সম্পূর্ণরূপে জলপাইগুলোর কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক তখন দিয়ে দিব আধা টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, এটা আপনাদের টেস্ট বার অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে এভাবেই জাল করতে থাকবো। ধীরে ধীরে জলপাইয়ের ভিতর এই সবগুলো মশলার ফ্লেভার ঢুকে যাবে। এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে জলপাইগুলোকে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন চিনিটা অনেকটাই ভারী হয়ে আসবে ঠিক তখন দিয়ে দিব ওপর থেকে মশলাটা, যেটা আমি আগে রেডি করে রেখেছিলাম। আর নেড়ে চেড়ে মশলাটা জলপাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। এই তো তৈরি হয়ে গেল মজাদার জলপাইয়ের এই লোভনীয় আচারটা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু একদমই ভেঙে যায়নি।
ভিতরের দিকটা একদম জুসি আর লোভনীয় হয়েছে। আমি খুব বেশি টানিয়ে নিচ্ছি না, এতে করে পরবর্তীতে ঠান্ডা হলে জমে যাবে। এই অবস্থাতেই নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন যদি অনেক পরিমাণে বানিয়ে থাকেন আর বেশি দিন সংরক্ষণ করতে চান। কিন্তু আমি তো অল্প পরিমাণে তৈরি করেছি, যেহেতু আমার বাসায় এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু একদমই ভিতর থেকে সফট হয়েছে আর জুসি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।